সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা পাউন্ডে ট্রেড করে থাকেন, আপনারা জানেন যে ব্রিটেনের নির্বাচনটা হয়ে গেছে কিছুদিন আগে, আর যেহেতু ইউএসডির সাথে পেয়ার মিলানো, ইউএসডির নির্বাচনটা আসতেছে, কাজেই এই অবস্থার উপর ভিত্তি করে নির্বাচনটা হয়ে যাওয়ার আগে থেকেই আমি একটা কথা আপনাদেরকে বলে আসছি যে পাউন্ডটা একটু স্ট্রং হয়ে যাবে। ইউএস নির্বাচন না হওয়া পর্যন্ত পাউন্ড স্ট্রং থাকবে। ইউএস নির্বাচন হওয়ার পরে সে এই স্ট্রংটাকে ধরে রাখতে পারবে কি না, এইটা তারপরে ডিপেন্ড করবে। তবে আমি যদি ফোরকাস্ট বলি তাহলে এতটুকু বলবো যে না, সে এই স্ট্রংটা এতটা ধরে রাখতে পারবে না, সে ক্রমান্বয়ে কিছুটা উইক থাকবে। যাই হোক, এখন কথা হলো যে এই মুহূর্তের জন্য তো সে স্ট্রং, মানে পাউন্ডটা স্ট্রং। এবং আপনারা হয়তো ভাবছেন যে পাউন্ডটা তো অনেক উপরের দিকে উঠছে, সে পড়ে যাবে, যে কোনো সময় পড়ে যাবে। হ্যাঁ, যে কোনো সময় পড়ে যেতেই পারে, কিন্তু আমার মন্তব্য হলো এত সহজে সে পড়ে যাবে না। ঠিক আছে, মিনিমাম হলেও আমেরিকার নির্বাচনের আগ পর্যন্ত সে পড়লেও অত বেশি পড়বে না, খুব সামান্য কিছু পড়বে হয়তো, পরে আবার সে উঠে যাবে। সুতরাং পাউন্ডে এই মুহূর্তে ছেলে থাকা আমি যৌক্তিক মনে করতেছি না। আমি যৌক্তিক মনে করতেছি যদি মার্কেটটা হুট করে টান দিয়ে নিচে আসে, আপনি বাইয়ে থাকবেন, বাই থেকে কিছু প্রফিট নিয়ে হয়তো বের হয়ে যায়, আবার অপেক্ষা করবেন, আবার বাই পজিশন যদি পান তাহলে ট্রেড এন্ট্রি হবে করবেন, যদি না হয় তাহলে ট্রেড এন্ট্রি করা প্রয়োজন না বা উচিত না, এটা আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, আমি পাউন্ড নিয়ে প্রতি সপ্তাহে কিছুটা আইডিয়া দিই, শুধু অ্যানালাইসিসটা দিই, কারণ অন্যান্য আনুষঙ্গিক কথাগুলো আমি বিশেষ করে গোল্ড মার্কেটে অ্যানালাইসিস দেওয়ার সময় অথবা ইউএসডিতে অ্যানালাইসিস দেওয়ার সময় আমি এক্সট্রা কিছু কথা বলি, পাউন্ড নিয়ে একটু কম কথা বলা হয়। যদিও পাউন্ড নিয়ে ঘাটাঘাট নিয়ে আমার মোটামুটি অনেক করা হয় বা করা আছে, এরপরে কথাগুলো একটু পাউন্ডে কম বলা হয়, যেহেতু ওই মার্কেটগুলো নিয়ে আমি কথাগুলো বেশি বলে থাকি। তো তারপরে একটু স্মরণ করে দিই আপনাদের, আগামীতে এনএফপি নিউজ রয়েছে সপ্তাহে। এনএফপি নিউজটাকে সামনে রেখে কিন্তু বিশেষ করে পাউন্ডের অ্যানালাইসিস দেওয়াটা একটু কঠিন হয়ে যায়, কেমন ভালো কিছু প্রভাব এই পাউন্ডের উপরে এনএফপি নিউজকে উপর ভিত্তি করে পড়ে থাকে, কাজেই এটা আপনাদের মাথায় রাখতে হবে। সম্মানিত ভিউয়ার, আপনারা জানেন যে গত সপ্তাহে পাউন্ডটা কিন্তু ক্লোজ হয়েছিল আপনার বিশেষ করে 3318-তে, যেই মার্কেটটা এই সপ্তাহে এসে ক্লোজ হয়েছে 3371-এ। সপ্তাহখানিক ব্যবধানে প্রায় 50 পিপসের মতো আপ উপরে এসে মার্কেটটা ক্লোজ হয়েছে এবং এর সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল আমি আপনাদেরকে একটু আলোচনা করে দিচ্ছি। তো বর্তমান যেখানে রয়েছে পাউন্ড, এই জায়গা থেকে আমি যদি পাউন্ডের সাপোর্ট লেভেলের কথা বলি, সেই ক্ষেত্রে পাউন্ডের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে এই 3300 লেভেলটা হলো পাউন্ডের জন্য আমার কাছে মনে হচ্ছে যে এটা ফার্স্ট সাপোর্ট লেভেল হিসাবে আপনারা কাউন্ট করে নিতে পারেন পাউন্ডের জন্য, কারণ এখানে মোটামুটি একটা লেভেল রয়েছে। তবে এটা যে অত বেশি স্ট্রং লেভেল এ কথা আমি বলবো না, মোটামুটি একটা লেভেল 3300 লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে বা পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট আপনার 3260-এ কিছু একটা ঘোরাঘুরি করে করে মার্কেট নেমে যেতে পারে 3150 পর্যন্ত। অর্থাৎ এটাকে আমি বলবো বর্তমান অবস্থা থেকে সেকেন্ড সাপোর্ট লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড সাপোর্ট লেভেল হতে পারে 3000 লেভেল, জাস্ট রাউন্ড ফিগার। তো সম্মানিত ভিউয়ার, যদি মার্কেট নিচের দিকে পড়ে না গিয়ে মার্কেট উপরের দিকে উঠে যায় পাউন্ডটা, এবং যতটুকু মনে হচ্ছে যে উপরের দিকে তার টানটা একটু বেশি রয়েছে এই মুহূর্তের জন্য, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা হতে পারে সেটা হলো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল আপনার 3440 বা 50। এটা হলো পাউন্ডের জন্য বর্তমান অবস্থা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে আবার 150 পিপস উপরে উঠে মার্কেট 3600-তে একটি রেজিস্ট্যান্স লেভেল হিসেবে নিয়ে নিতে পারে। এই 3600 লেভেল ভেঙে যদি মার্কেট উপরের দিকে উঠে, সেক্ষেত্রে 3700 লেভেল 100 পিপস তার উপরে উঠে আরেকটা লেভেল নিয়ে নিতে পারে। আমি এখান থেকে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আমি যে লেভেলগুলো আপনাদেরকে দেখাই এখান থেকে আমি কিন্তু শুধু এই জায়গা থেকে আমি এই সোর্সটা নেই না, আমি অন্য অন্য বিভিন্ন সোর্স থেকে আমি ঘাটাঘাটনি করে সব কিছু আপনাদের দেখানো সম্ভব নয়। এই কারণে আমি যেখান থেকে আপনাদের বুঝতে সুবিধা হবে এই কারণে আমি এই চার্ট থেকে আপনাদেরকে অ্যানালাইসিসটা দেখানোর জন্য শো করি। তার মানে আপনারা কখনো ভাববেন না যে আমি শুধু এইটার আলোকেই আমি অ্যানালাইসিস করে আপনাদের সাথে শেয়ার করি, ব্যাপারটা কিন্তু তা নয়। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা। আল্লাহ।